আমি প্রমাণ দিয়ে দিলাম যে অঙ্কেও suggestion করা যায়, অঙ্কতেও কিন্তু suggestion আনা যায়। আর দুটোই দুটো কমন, দুটোই দুটো কমন। আমি বলেছিলাম পিথাগোরাসের উপপাদ্য আসবে, মিঠুন স্যারের চ্যানেলে বলেছিলাম নয়ের একে থাকবে, আনফর্চুনেটলি নয়ের দু দাগে এসছে। Height and distance, height and ডিস্টেন্সের কমন কেউ দিতে পারে না। প্রসূন স্যার বলেছিল হাইট অ্যান্ড ডিস্টেন্সের উনিশ দাগ আসবে। শুধু সবার পরীক্ষা কেমন হয়েছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবে। আমার কাছে প্রশ্নপত্র হাজির হয়েছে। তো লাগাতার পরিশ্রম করেছি তোমাদের জন্য, দিন রাত এক করে ফেলেছিলাম। তো মাধ্যমিকের মতো এত বড় একটা বোর্ড, সেই বোর্ডের কোশ্চেন অনেকেই আমাকে বিদ্রুপ করেছিল, অনেকে বিদ্রুপ মন্তব্য করেছিল, অনেকে কমেন্ট করেছিল যে কোনো কমন আসবে না, এই স্যার একটা ফালতু স্যার, এই স্যারের কিচ্ছু আসবে না। প্রচুর কিছু শুনতে হয়েছিল এই প্রসূন স্যারকে। আজকে তাদেরকে আমি জবাব দিতে আসিনি, শুধু আমি আমার ক্যারেক্টারটাকে সবার সামনে তুলে ধরতে এসেছি যে দেখবো যে আমার দেওয়া suggestion থেকে কতটা এসেছিল। প্রথমে সবার কাছে ক্ষমা প্রার্থী, আমি একশো পার্সেন্ট কমন দিতে পারিনি, কারণ একশো পার্সেন্ট যদি আমি বলি কমন এসছে তার মানে প্রশ্নপত্র আমার কাছে আগের থেকেই ছিল, সেটা আমার পক্ষে সম্ভব না, আমি পারবো না। বাট আমি তোমাদেরকে যা যা দিয়েছিলাম তার মধ্যে থেকে কি কি এসে তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা একটু মিলিয়ে নাও, ঠিক আছে? আমি শর্ট প্রশ্ন তো বলেই দিয়েছিলাম, শর্ট প্রশ্নের কমন সেভাবে হয় না, তোমরা বই থেকে এমসিকিউ শূন্যস্থান সত্য মিথ্যা যা আছে করবে, নিজের বুদ্ধি নিজের বিবেক দিয়ে প্রশ্নগুলোকে সলভ করবে। চলে আসি বড় প্রশ্নে। তোমাদের পাঁচ পাঁচের যে কোনো একটা প্রশ্ন করতে হবে পাটিগণিত থেকে। প্রথমেই তোমাদের যে অঙ্কটা দিয়েছে কোনো যৌথ ব্যবসায়ে সমর মহিমের প্রত্যেকের মূলধন, এই অঙ্কটা হচ্ছে তোমাদের এক্সারসাইজ চোদ্দোর একদম সেম নয় দাগের মতো, শুধু পাঁচ মাসের জায়গায় এখানে ছ মাস করে দিয়েছে আর টাকাটাকে একটু পরিবর্তন করে দিয়েছে আর নামগুলো চেঞ্জ, বাট সেম অঙ্ক। আমি কিন্তু নয় দাগ কমনে রেখেছিলাম, যারা নয় দাগ পারবে তারা কিন্তু এই অঙ্কটাকে অনায়াসে করতে পারবে। তো এবার চলে আসি ছয় দাগ। ছয় দাগ থেকে আমার কমন কাজ করেনি, আমার suggestion কাজ করেনি, আমি সেটা মেনে নিচ্ছি। ছয় দাগের প্রশ্ন যেটা দিয়েছে, একটা দুটো প্রশ্ন আছে, যেখানে একটা করতে হবে, একটা উদাহরণ থেকে দিয়েছে, বাট উদাহরণে আমি প্রশ্নটা রাখিনি, তাই আমি ছয় দাগ কমন দিতে পারিনি। নেক্সট চলে আসি তোমাদের সাত দাগ। সাত দাগের দেখো সাতের দুই যে অঙ্কটা ছিল, যারা দ্বিঘাতকরণী এই অঙ্কটা কিন্তু অনেকটা কমন। দ্বিঘাতকরণীর এই অঙ্কটা ছিল এক্স সমান সমান ফোর রুট পনেরো, এই অঙ্কটা কিন্তু একদম সেম অ্যাজ it is দেখতে একটা অঙ্ক রয়েছে, সেম অঙ্কের মতো রয়েছে। নেক্সট চলে আসি আট দাগে। আট দাগে যে কোনো একটা করতে হবে আর একটা করতে হবে। দেখো X by Y equal to A plus two by A minus two, আটের দুই দাগ, আটের দুই দাগ আমি নিজে সলভ করিয়েছি। তোমরা যারা যারা আটের দুই দাগ করতে পেরেছো সেটার প্রমাণ করতে হবে। হ্যাঁ, আমি কিন্তু এই অঙ্কটা নিজে সলভ করিয়েছিলাম বোর্ডে, কমনের মধ্যে ছিল আমার। এটা হচ্ছে কমন ফাইভ পয়েন্ট থ্রি, ছয়ের পাঁচ দাগ, আমি ভিডিও করে বুঝিয়েছি। এরপর চলে আসি নয়ের। নয়ের উপপাদ্য দুটোই দুটো কমন, দুটোই দুটো কমন। আমি বলেছিলাম পিথাগোরাসের উপপাদ্য আসবে, মিঠুন স্যারের চ্যানেলে বলেছিলাম নয়ের একে থাকবে, আনফর্চুনেটলি নয়ের দু দাগে এসছে। বাট আমাকে অনেকে চ্যালেঞ্জ করেছিল এবছর পিথাগোরাসের উপপাদ্য নাকি আসবে না, একমাত্র প্রসূন স্যার বলেছিল পিথাগোরাসের উপপাদ্য এবছর আসবে। আমি নয়ের একে বলেছিলাম মিঠুন স্যারের চ্যানেলে, এটা এসছে নয়ের দুই দাগে। আর এমনকি আরেকটা ছিল বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, এটাকেও আমি কমনে রেখেছি। তার কারণ এই উপপাদ্যটা আজ থেকে আরও দু বছর আগে পরপর টানা দু বছর এসেছিল, মিডিলে এক বছর আসেনি, এবছর আবার এসছে, তাই দুটোতে দুটো কমন। নেক্সট নেক্সট দশের এক, যারা প্রয়োগ কমন দিতে পারে না, অনেকে ভাবে প্রয়োগ কমন আসে না, আটটা দশটা এগারোটা করে প্রয়োগ দিয়েছে। যারা আমার স্পেশাল পিডিএফ নিয়েছিলে সেই পিডিএফ এর মধ্যে কিন্তু আমাদের ছিল দশের এক P B B square equal to A B dot B N, এটা কিন্তু আমাদের ছিল একদম পিডিএফ এ ছিল, তোমরা দেখতে পাবে, মার্কিং করে দিচ্ছি, পিডিএফটা দেখে নেবে, অর্থাৎ প্রয়োগও কমন এসছে আমাদের। নেক্সট চলে আসি সম্পাদ্যে। এবছর আমি বলেছিলাম যে রুট ভ্যালু যেগুলো আছে সেগুলো আসবে, এখানে টু রুট থ্রি একটা দিয়েছে জ্যামিতিক পদ্ধতিতে টু রুট থ্রির মান, আর তার সাথে দিয়েছে কিন্তু অন্তর্বৃত্ত, একদম ইজি, ছয় আট দশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো এবং উহার অন্তর্বৃত্ত অঙ্কন করো। আমি তোমাদের একটা সমকোণী ত্রিভুজ দিয়েছিলাম, এখানে একটা বিষমবাহু ত্রিভুজ দিয়ে দেওয়া রয়েছে, এটাও কমন, এটাও কিন্তু তোমরা পারবে। নেক্সট চলে আসি, নেক্সট চলে আসি বারো, বারোর যে দুটো অঙ্ক করতে হবে তার মধ্যে কিন্তু বারোর তিন, একটি বৃত্তের অসমান দৈর্ঘ্যের দুটি চাপের অনুপাত ফাইভ is to two, এটা কমন অঙ্ক। ভিডিও আমরা পেজ নাম্বার দুশো পঁচাত্তরে উদাহরণ তেরো, আমাদের ভিডিও শর্ট আউট করছি, দেখে নাও, আমরা এটা কমনে রেখেছিলাম, এটাও এসছে। নেক্সট তেরো, তেরোর একটা করতে হবে height and distance, height and ডিস্টেন্সের কমন কেউ দিতে পারে না। প্রসূন স্যার বলেছিল হাইট অ্যান্ড ডিস্টেন্সের উনিশ দাগ আসবে, শুধু মোহিতের জায়গায় নাম চেঞ্জ করে এসছে হাবু, আর সেম অঙ্ক রয়েছে তেরোর এক, সেটা হচ্ছে তোমাদের এক্সারসাইজ পঁচিশের উনিশ দাগ। প্রসূন স্যার বারবার করে বলেছিল উনিশ দাগ আসবে আসবে। হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে একটা অঙ্ক করতে পারলেই পাঁচ নাম্বার, যারা পাঁচ নাম্বার নিয়ে ভাবছিলে তাদের কিন্তু ভাবনার অবসান ঘটিয়ে দিলাম, পাঁচ নাম্বার কিন্তু চোখ বন্ধ করে পাবে যারা আমার suggestion ফলো করেছিল তারা। নেক্সট চলে আসি, নেক্সট চলে আসি আমাদের পরিমিতির অঙ্কে। পরিমিতির অঙ্কের মধ্যে তিনটির মধ্যে দুটি করতে হবে, দুটোই কমন, দুটোই কমন এসছে। আমি তোমাদেরকে একটু বলে রাখি কোনটা কোনটা কমন এসছে। চোদ্দোর দুই দাগ, পেজ নাম্বার একশো সাতচল্লিশ, চোদ্দোর দুই দাগ স্টার মার্কিং করা ছিল, তোমরা সবাই মিলিয়ে নাও। আমরা বলেছিলাম যে চোদ্দোর এই যে দুই দাগ একটি লম্ববৃত্তাকার শঙ্কু, এটা হচ্ছে তোমাদের শঙ্কুর সেই পনেরো দাগের অঙ্ক, স্টার মার্কিং করা ছিল। নেক্সট চোদ্দোর তিন দাগ গোলকের অঙ্কটাকে জাস্ট একটু মডিফাইড করে দিয়েছে, তোমরা সবাই জানো গোলকের, এটা হচ্ছে তোমাদের গোলকের অঙ্ক, গোলকের যে অঙ্কটা ছিল সেই কিন্তু নয় দাগের অঙ্কটা এটা, হ্যাঁ সেখানে বারো সেন্টিমিটার ব্যাসের কথা ছিল না, সেখানে ছিল তিন সেন্টিমিটার, চার সেন্টিমিটার, পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি গোলককে গলিয়ে একটি বড় গোলক তৈরি করা হলো, সেই বড় গোলকের ব্যাসার্ধ কত, আর এখানে একটা বড় গোলককে ভেঙে ছোট গোলক করা হয়েছে, তাদের ব্যাসার্ধ নির্ণয় করতে দিয়েছে। অ্যাজ it is same অঙ্ক, জাস্ট একটু এক্সামিনার ঘুরিয়ে দিয়েছে। তো এরপর তোমাদেরকে যেটা বলবো, এবছর একদম সোজা পনেরোর এক দাগ একটা সোজা গড় নির্ণয় করতে দিয়েছে, এটা দারুণ একটা অঙ্ক, যে কেউ পারবে, কমনের প্রয়োজন হয় না। তারপরে এক্স প্লাস ওয়াই, এটাও কিন্তু তোমাদের অনুশীলনীর কোশ্চেন, তো রাশিবিজ্ঞান থেকেও কিন্তু তোমরা সলভ করতে পারবে, এইটুকু আমরা আশা রাখছি। এবার তোমাদের কাছে ছেড়ে দিলাম, তোমাদের মতামত কমেন্ট সেকশন খোলা রয়েছে, তোমরা কমেন্ট করো যে প্রসূন স্যার যারা অঙ্ক নিয়ে ভয় পাচ্ছিল, যারা পাঁচ নাম্বার উঠবে কি উঠবে না নিয়ে ভাবছিল, তাদেরকে বড় প্রশ্ন আমরা কমন আনতে পেরেছি কি পারিনি তোমাদের ব্যাপার। তোমরা যদি বলো কিচ্ছু কমন আসেনি, আমি সেটাই মাথা পেতে নেব। তোমরা যদি বলো স্যার কমন এসছে, সেটাকেও আমি মাথা পেতে নেব। তাই কমেন্ট সেকশন খোলা রয়েছে, যার যা মন্তব্য করার করে যাও, যত নিন্দা যত আমার সম্পর্কে বাজে মন্তব্য করার তোমরা করে যাও, আমি সমস্ত কিছু মেনে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছি। বাট ময়দানে যখন নেমেছি হাল আমি ছাড়বো না। এখনও আমার জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান পরীক্ষা রয়েছে। যারা আমাকে ভালোবাসে, যারা প্রসূন স্যারকে ভালোবাসে, অবশ্যই কমেন্ট করবে, আমরা তোমাদের পাশে ছিলাম, আমার চ্যানেল থাকবে। তোমাদের যত কুৎসা যত বাজে মন্তব্য করার করতে পারো, বাট আমি প্রমাণ দিয়ে দিলাম যে অঙ্কেও suggestion করা যায়, অঙ্কতেও কিন্তু suggestion আনা যায়। আমি হান্ড্রেড পার্সেন্ট একবারও বলবো না, তার কারণ হান্ড্রেড পার্সেন্ট যদি বলি তাহলে প্রশ্নটা আমার কাছে আগের থেকেই ছিল, এটা চুরি করা হয়ে যায়। তার কারণ আমার পক্ষে সম্ভব না হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। ডেটল কিনা হান্ড্রেড পার্সেন্ট দিতে পারে না, আমি তো শুধু সাধারণ মানুষ মাত্র, তাই আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না। বাট যারা সেভেন্টি, যারা সিক্সটি ফাইভ পার্সেন্ট পাওয়া নিয়ে ভয় পাচ্ছিল, সেই ভয়টাকে কিন্তু আমি দূর করতে পেরেছি। অনেকটাই জোড়া গলায় কথা বললাম, তোমরা তোমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করো কতটা পরীক্ষা ভালো হলো, কার পরীক্ষা কেমন হলো, আর নেক্সট কোন স্কুলে যাবো তোমাদের সাথে দেখা করতে, সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।